এটাও দেখো তোমাদের জন্য কত মায়া দেখছি নি।
আপনি যখন নূরপুরের ফ্লাইট পাঠাবেন তখন ওই নূরপুরের ফ্লাইট।
আরে না, আমি তোকে খুব কালো।
আরেক মা আমরা আসলে পাগল হয়ে যায়। আম্মা সবসময় বলে যে আমি যদি কখনো নাও থাকি, মানে তোমার ফুফু তোমাদের জন্য সবসময় আছে, তোমরা বাড়িতে গেলে কখনো খালি মুখে আসবে না, এটা আমরা মানি। ওদের জন্য দোয়া রাখো খালি।
না না মা, একটু না, তোমরা দোয়া করবা আমার লাগে, বুঝছো?
না না, ধরো বিপি ধরো।
এটা আসলে কিছুই না, তো ফুফু আসলে আমাদের জন্য অনেক মানে উপরের মানুষ।
হ্যাঁ না,
আমরা খাওয়া দাওয়া করে এখন রওনা করে ফেলবো, ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। সবাই মোটামুটি রেডি।
টমেটোর চাটনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। শীতের সিজন যদি খেজুর গুড় ছাড়া হয় তাহলে কি হয়? তো আমার জন্য অনেকগুলা মানে একদম খাঁটি খেজুরের গুড়, খেজুরের লালি চলে আসছে সুহান ফ্রুটস প্রোডাক্ট থেকে। এটা হচ্ছে রাজশাহীতে, তবে ওরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো এখানে আছে কিছু লালি, এগুলো আমি অবশ্যই ইউকেও নিয়ে যাবো, কারণ আমাকে বারবার বলে দিচ্ছে সবাই যেন নিয়ে যায়। তো সুহান ফ্রুটস প্রোডাক্ট, আমি অবশ্যই ক্যাপশনে সব লিঙ্ক দিয়ে দিব ওদের। আর এটা হচ্ছে একদম খাঁটি গুড়, এটা হচ্ছে কি মানে এটা হ্যাঁ
হুম। ঝুরা গুড়টা নাকি এটা আম্মু?
হ্যাঁ
ঝুরা গুড়, তারপরে পাটালি গুড়ও দিচ্ছেন, তোমার সব টাইপের গুড়।
হুম হুম। আর আপনারা তো দেখে আসতেছেন আমরা অনেক অনেক বছর যাবত ধরে এই সুহান ফ্রুটস প্রোডাক্টের সরিষার তেল বলেন, তারপরে আমের সিজন যখন আসে, লিচুর সিজন যখন আসে, হ্যাঁ।
হ্যাঁ ইভেন আমার শ্বশুর বাড়িতেও কিন্তু আমি আম পাঠাই ওদের ওইখান থেকে।
হুম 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 হুম। তো ওনার আসলে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আর কি, উনি যা যা সেল করে উনি ট্রাই করে এটা অথেন্টিক রাখার জন্য। তো আপনার একবার হলেও ভিজিট করবেন ওনার পেজে।
আর এটা তোমার এক বছরে রাখা যায় ফ্রিজের মধ্যে, ফ্রিজিং করে
হুম।
হ্যাঁ সবাই সংরক্ষণ
তোমার এক বছর রাখা যায়।
আর
করতে পারবেন ফ্রোজেন করে।
হ্যাঁ
আর খুবই ভালো মানের গুড় লালি এখানে আপনারা পেয়ে যাবেন, কারণ বাজারে অনেক ফেক খেজুরের গুড় লালি এসব পাওয়া যায়। তো যারা হচ্ছে একটু হেলথ নিয়ে একটু কনসিয়াস, তো তারা আমি বলবো যে উনার থেকে নিতে পারেন। উনি হচ্ছে একদম নির্ভেজাল জিনিসপত্রই সেল করে থাকে। এই তো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাইকে thank you.
হুম। আর কুয়াশা খালামণি তো এই সবগুলো জিনিস ইউকেতে নিয়ে যাবে, কারণ সবাই বারবার বলে দিছে।
হ্যাঁ আর আমি কিন্তু খাচ্ছি রেগুলার, যেমন আজকেও পিঠা বানাইছি আপু, পাক্কন পিঠা, ওটার শিরাটাও ছিল।
হ্যাঁ, পিঠা মানে খেজুর, মানে খেজুরের গুড় ছাড়া কল্পনাই করা যায় না।
হ্যাঁ গুড় ছাড়া কমপ্লিট হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আমরা খেয়ে ফেলছি, এখন চলে যাব। নুহাস গাড়ি নিয়ে আসতে গেছে। বাড়িতে বেশ কিছুদিন ছিলাম, এখন চলে যাব। খুব মিস করব, যেহেতু আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকে রেগুলার, তো আসলে চলে যেতে হয়।
আমরা চলে যেতেছি, মানে বাড়ি থেকে বিদায় নিয়ে না, মানে আমরা আসবো কিন্তু বেড়াইছি আর কি কয়েকদিন, তো এখন চলে যাব। আর বিউটি ফুফু তো আমার মা, আসলে ওর ঋণ তো কোনোভাবেই শোধ করা যাবে না যতই করি। তো একে চলে যেতেছি, মানে আমার শ্বশুর বাসায় যাব, যেহেতু অনেকদিন ছিলাম বাড়িতে, প্রায় 2-3 দিন থাকার সৌভাগ্য হয়েছে। আর বিউটি ফুফু এত কষ্ট করছে, এত মানে আপুর ফুফুর ঋণ তো আমরা শোধ করতে পারবো না, কারণ উনি আমাদের আরেক মা। আমরা আসলে পাগল হয়ে যায়। আম্মা সবসময় বলে যে আমি যদি কখনো নাও থাকি, মানে তোমার ফুফু তোমাদের জন্য সবসময় আছে, তোমরা বাড়িতে গেলে কখনো খালি মুখে আসবে না, এটা আমরা মানি, কারণ ফুফু আমাদেরকে নিজের সন্তানের চেয়েও বেশি আদর করেন। তো ফুফুর জন্য আমরা তেমন কিছুই করতে পারি না, তারপরেও যতটুকু সম্ভব ভালোবাসা দিয়ে একটা মানুষকে যত ভালোবাসা যায় আমরা এটাই চেষ্টা করি। ফুফুর সম্মান, ফুফুর ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে, কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তারপরে সামান্য একটু উপহার ফুফুর জন্য।
বিউটি আপু আমাদের সবার জন্যই করে।
তো তুমি তোমার জন্য যে ড্রেসগুলো দিচ্ছি তুমি ড্রেসগুলোও পরবা, আর সালমাপুর বাড়িতে তো দেখা হবে, আর আমি বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আবার আসবে না?
আর রোজাকে আজকে আমি নিয়ে যেতেছি আমার সাথে করে, কারণ ও আমার বোন, আমার সাথে কয়েকদিন বেড়াবে। আর ফুফুও এখন একটু ফুফুর কাজ আছে, তার জন্য আমি আসলে ফুফুকে নিয়ে যেতে পারতেছি না, নয়তো ফুফুকে নিয়ে যাব। তো ফুফুর জন্য আমার তরফ থেকে একটু উপহার, আসলে ওইটা কিছুই না। তো ফুফু কিছু মনে করো না, আমাদের জন্য দোয়া রাখো
আম্মু দাও।
না না মা, একটু না, তোমরা দোয়া করবা আমার লাগে,
খালি,
না না ধরো বিটি ধরো।
বুঝছো?
এটা আসলে কিছুই না। তো ফুফু আসলে আমাদের জন্য অনেক মানে উপরের মানুষ, ফুফু সবসময় আমাদেরকে অনেক ভালোবাসা দেয়।
হ্যাঁ না,
রোজার দিয়ে দাও, ফুফুর কাছে দিয়ে দাও রোজার।
রোজাটা ধরে
তো রোজা তো আমার ছোট বোন, সে রেডি হইতেছে, সাজতেই আছে।
হুম
তো আর আপুর কাছে আরো কয়েকজনের জন্য দিয়ে গেছি, মানে আমার আশেপাশে যে ভালোবাসার মানুষগুলো আছে ওদের জন্য।
হ্যাঁ আছে।
তো আশেপাশে আমার চাচি, চাচাতো বোন, আপু সবাইকেই মানে সমান ভাগে যেন ভাগ করে দেয়, আপুকে বলছি। রোজা আসো এখানে,
রোজা আসো,
সে সেজে গুজে রেডি, সে আমার সাথে যাবে। সবাই দোয়া করবেন রোজার জন্য। রোজাকে তো আপনারা অনেক ভালোবাসেন সবাই, সে আসলে ভালোবাসার মতোই একজন মানুষ। এত কম বয়স কিন্তু মাশাআল্লাহ অনেক গুণের মার মতো হয়েছে।
হুম
রোজাকে দিয়ে দাও রোজার গিফট।
রোজার কাছে
তুমি খুশি হইছো? আরো পাবা আপু, তো মাত্র আসছি, বেড়াবো, থাকবো, আরো দিব।
হুম।
আর আপুকে, হ্যাঁ আপু তো তোমাকে নিয়ে যেতেছি একবারে।
আল্লাহ বাসাতে আইবা না? হ্যাঁ আসবা, ইয়া করবা।
তো সবাই ভালো থাকবেন, এখন রেখে দিই, আল্লাহ। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, একে একে চলে যাচ্ছি।
এটাও দেখো তোমাদের জন্য কত মায়া দেখছি নি।
আপনি যখন নূরপুরের ফ্লাইট পাঠাবেন তখন ওই নূরপুরের ফ্লাইট।
আমি তো খুব কালো তোমরা এনো বেজাল টেজাল।
তোমার সালমা আপু টাকা দিবে, তোমার সালমা আপুর কাছে দিয়ে গেছি সবাইকে।
হ্যাঁ দিয়েছে, দিয়ে গেছে আমার কাছে, তোমাদেরকে দিয়ে গেছে, সবাই দিব।
ওকে, তোমরা মজা কিনে খাবা, সব বাচ্চাগুলোরে দিও, মজা টজা কিনে খাবো। দিতে পারি মইনা ফাঁকি টাটা দিয়ে দাও।
রোজাকে আমরা সবাই একটা ছবি
খালি।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছি।
টাইম মতো খাওয়াই।
সালমা আপুর টানতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডেটটা জানাই দিব না। আচ্ছা আচ্ছা, যান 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 সবাই। হ্যাঁ ওকে।
ধুলার ব্যবস্থা না? হ্যাঁ,
ধুলার ব্যবস্থা।
বাড়ি থেকে এসেই আমার সন্ধ্যার 6টায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, পরে আমি চলে যাই দাঁতের ডাক্তারের কাছে, কারণ আজকে আমার আক্কেল দাঁত ফেলবে, তো অনেক ভয়ে আছি, টেনশনে আছি। তো সন্ধ্যা 6টা থেকে প্রায় 10টা পর্যন্ত আমার অনেক কাজ ছিল হসপিটালে।
সার্জারি রুগী নিয়ে আসছি বাসায়, তার মুখ 1 ঘন্টার জন্য বন্ধ। এখন আমরা সবাই অনেক খুশি যে 1 ঘন্টার জন্য তার মুখ বন্ধ থাকবে। সো আমরা এই 1 ঘন্টা সেলিব্রেট করব অনেক।
কথা বলেন তো।
কথা বলতে পারে না, দাঁতের ট্রিটমেন্ট চলতেছে। আজকে দাঁত ফেলাই দিচ্ছে, সেলাইও করছে। একদিন কিছু খাইতে পারবে না, খেতে পারবে লিকুইড। না, এই মেডিসিনটা খেলাম এখন।
সবাই মিলে খেতে বসে গেছে।
কো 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 কো। আচ্ছা সবাই নিয়ে নেবেন না, অসুবিধা না, রেখা দাও, দিয়ে দিতে হবে না।
আজ হ্যাঁ, আজকে আমাদের সাথে কুয়াশা খালামনি নাই, সে খুবই অসুস্থ।
তুমি খাইছো কোনো? তুমি খাইছো নাকি?
আর রোজা আসছে এই প্রথম, প্রথম না মানে তার আপুর শ্বশুর বাড়িতে, আপুর আসার পর।
আচ্ছা বাদ, এটা শেষ হয়ে না।
আর নানু এদিকে সবাইকে সার্ভ করে খাইয়ে দিচ্ছে, আমি একটু দেখাই। এই হচ্ছে অসুস্থ রোগী, রোগী তো রোগী, ব্যথায় একদম কাতর। মানে একে তো সে কথা বলতে পারতেছে না, তারপরে একে তো সে কথা বলতে পারতেছে না, তারপরে খাওয়া দাওয়া অফ, সবাই দোয়া করবেন যেন কুয়াশা খালামণি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। ডাক্তারের কাজ শেষ করে আমি আর নুহাশ মামা ফার্মাসি হয়ে কুয়াশা খালামণি মেডিসিন নিয়ে আমরা চলে গিয়েছিলাম মিষ্টি নিয়ে আসতে। তো মিষ্টির মধ্যে আমাদের এই জাফরান আর হচ্ছে ছানার বরফি, তারপরে ছানামুখী, এগুলোই বেশি পছন্দ। তো একদম গরম গরম জাফরান আর সাথে হচ্ছে গুড়ের ছানা বরফি।